Welcome to Classroom Edu Research. Classroom Edu রিসার্চের প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আমরা আজকের ক্লাসটা শুরু করি। মুঘল যুগের উপর পঞ্চাশটা যে সেরা এমসিকিউ আমি তোমাদের সামনে নিয়ে আসছি, আজকে তার চতুর্থ ক্লাস। চলো question number one. Question number ওয়ানে বলা আছে, খুবই ইন্টারেস্টিং কোশ্চেন। কোশ্চেন নাম্বার ওয়ানে বলা আছে, রাজকীয় অনুষ্ঠান ঝরোকা দর্শন কে প্রচলন করেন? অ্যান্সার হচ্ছে সম্রাট আকবর। এই ঝারোখা দর্শন, এই বিষয়টা কি তোমরা প্রত্যেকে এটা দেখেছো। দেখবে মাঝে মধ্যে শাহরুখ খান তার ব্যালকনিতে দাঁড়িয়ে তিনি এরকম করে হাত নাড়ছেন, আর প্রচুর লোক তার যে প্রাসাদ, তার যে বাড়ি, সেই মন্নতের বাইরে দাঁড়িয়ে আছে এবং তাকে তারাও হাত নাড়ছে, অর্থাৎ তারা শাহরুখ খানকে দেখতে এসছেন। বা সলমন খানের ক্ষেত্রে তাই দেখবে, সলমন খান তার তার বাড়ির ব্যালকনিতে দাঁড়িয়ে হাত নাড়ছেন আর প্রচুর লোক তার গেটের বাইরে দাঁড়িয়ে আছে, তারা সলমন খানকে দেখতে এসছে। এই যে প্রথাটা, এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু চালু করেছিলেন সম্রাট আকবর। সম্রাট আকবর কি করতেন, প্রত্যেক সকালে তিনি তার প্রাসাদের ব্যালকনিতে এসে দাঁড়াতেন এবং এবং সেই প্রাসাদের বাইরে, পাঁচিলের বাইরে দিল্লির সাধারণ জনগণ এসে দাঁড়াতেন এবং তাদের উদ্দেশ্যে সম্রাট আকবর কিন্তু এইভাবে হাত নাড়তেন। ঠিক আছে, রাজা মশাই তাদের সাথে একবার করে সকালে দেখা করতেন, অর্থাৎ সাধারণ মানুষ প্রত্যহ সকালে একবার করে রাজার দর্শন পেত। এই এইটা কি বলা হচ্ছে ঝারোখা দর্শন। এই প্রথাটা চালু করেছিলেন সম্রাট আকবর, মুঘল বাদশাহ আকবর, এবং এই প্রথাটাকে বন্ধ করে দিয়েছিলেন কিন্তু মুঘল বাদশাহ ঔরঙ্গজেব। তিনি গিয়ে কিন্তু প্রথাটাকে বন্ধ করে দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন কি আছে? কোশ্চেন নাম্বার টু, সুল ই কুল নীতির প্রবর্তক কে? কে সুল ই কুল নীতি প্রবর্তন করেন? এটা বলার অ্যান্সার হচ্ছে অতি অবশ্যই আকবর। আকবর হচ্ছে সুল ই কুল নীতির প্রবক্তা। এই সুল ই কুল, এটার অর্থ হচ্ছে বিশ্ব শান্তি বা ইউনিভার্সাল পিস, বিশ্ব শান্তি বা ইউনিভার্সাল পিস। একটু ছোট্ট করে বলে রাখি, আকবর কি করেছিলেন? আকবর পনেরোশো পঁচাত্তর সালে তিনি কিন্তু ইবাদতখানা তৈরি করেন। ইবাদতখানা কি? আমি আগেই বলেছি, ইবাদতখানা হচ্ছে প্রেয়ার হল বা কমন প্রেয়ার হল। একটা একটা সব সকল ধর্মের সকল ধর্মের মানুষের জন্য সকল ধর্মের মানুষের জন্য একটা উপাসনা ক্ষেত্র হচ্ছে ইবাদতখানা। পনেরোশো পঁচাত্তর সালে আকবর এই ইবাদতখানা তৈরি করেন, যেখানে হিন্দু, পার্সি, মুসলিম, জৈন সকল সকল ধর্মের মানুষই কিন্তু সেখানে এসে, খ্রিস্টান, সকল ধর্মের মানুষ এসে সেখানে কিন্তু তাদের প্রেয়ার করতে পারতেন। এই ইবাদতখানাতে এই ইবাদতখানাতে আকবর কি করতেন, বিভিন্ন ধর্মের যারা স্পিরিচুয়াল গুরু ছিলেন, ধর্মগুরু ছিলেন, তাদেরকে তিনি কিন্তু ইবাদতখানাতে ইনভাইট করতেন। যেমন গুরুত্বপূর্ণ ধর্মগুরুর কথা বলতে গেলে ইসলাম ধর্ম থেকে সেখানে আসতেন, ইসলাম ধর্ম থেকে প্রিচ দিতে আসতেন, ইসলাম ধর্মের বাণী প্রচার করতে আসতেন আবুল ফজল।
যদি বলি হিন্দু ধর্ম থেকে, হিন্দু ধর্ম থেকে আসতেন পুরুষোত্তম দাস, খ্রিস্টান থেকে আসতেন ফাদার মনসারেট এবং রুডলফ অ্যাকোয়াভিভা, পার্সি থেকে আসতেন মেহেরজি রানা, জৈন ধর্ম থেকে আসতে আসতেন হরিবিজয় সুরি। এইভাবে বিভিন্ন ধর্মের যা ধর্মগুরু ছিলেন তারা এই ইবাদতখানাতে আসতেন এবং তাদের ধর্মের যে ভালো ভালো দিকগুলো সেগুলো মানুষের কাছে তুলে তুলে ধরতেন। আকবর কি করতেন? আকবর তিনি কি করেছিলেন, এই বিভিন্ন ধর্মের যে ভালো ভালো দিকগুলোকে সেগুলোকে তিনি আইডেন্টিফাই করেছিলেন এবং সমস্ত ধর্মের ভালো ভালো দিক নিয়ে পনেরোশো বিরাশি সালে তিনি একটা নতুন ধর্মমত তৈরি করেন, যেটার নাম হচ্ছে দিন ই ইলাহি। এই দিন ই ইলাহি বলে একটা নতুন ধর্মমত তিনি চালু করলেন। কে চালু করলেন? আকবর চালু করলেন। এই দিন ই ইলাহি এটার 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 মুখ্য কথাই ছিল ডিভাইন মনোথিজম, অর্থাৎ অর্থাৎ একেশ্বরবাদ কিন্তু এর মূল বেস ছিল দিন ইলাহির। এবং দিন ইলাহির যদি আমি এম বলি, এই দিন ইলাহির লক্ষ্যই ছিল সুল ই কুল, অর্থাৎ দিন ইলাহির মূল পারপাস ছিল বিশ্ব শান্তির প্রবর্তন করা। এটা ছিল দিন ইলাহির মুখ্য বৈশিষ্ট্য বা মুখ্য লক্ষ্য ছিল। এবং এই যে দিন ইলাহি, এই দিন ইলাহি যে নতুন ধর্মমতটা যেটা আকবর চালু করলেন, এই দিন ইলাহি গ্রহণ করেছিলেন মোট আঠারো জন ব্যক্তিত্ব। গোটা আকবরের রাজসভাতে মাত্র আঠারো জন ব্যক্তি এই দিন ইলাহি ধর্মমত গ্রহণ করেছিলেন। তাদের মধ্যে তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রাজা বীরবল। রাজা বীরবল রাজা বীরবল ছিলেন একমাত্র হিন্দু যিনি দিন ইলাহি গ্রহণ করেছিলেন। রাজা বীরবল কিন্তু অ্যাকচুয়ালি তার অরিজিনাল নাম ছিল মহেশ দাস, তিনি একজন হিন্দু ছিলেন, কিন্তু তিনি এই দিন ইলাহি ধর্মমত গ্রহণ করেছিলেন এবং এবং তিনিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি কিন্তু দিন ইলাহি ধর্মমত গ্রহণ করেন। এটাও খুব ইম্পর্টেন্ট। বলা হয় সম্রাট আকবর নাকি রাজা মান সিংহকেও অনুরোধ করেছিলেন যে দিন ইলাহি ধর্মমত গ্রহণ করার জন্য, কিন্তু রাজা মান সিংহ খুব বিনয়ের সাথে তিনি তিনি আকবরের এই রিকোয়েস্ট, আকবরের এই অনুরোধটাকে প্রত্যাখ্যান করেছিলেন। রাজা মান সিং বলেছিলেন, হে সম্রাট আকবর, আমি ধর্মমতে হিন্দু, আমি আমার ধর্মে খুশি, আমি দিন ইলাহি গ্রহণ করতে অক্ষম, আপনি দয়া করে আমাকে জোর করবেন না। আকবর কিন্তু জোর করেননি, আকবর রাজা মান সিংহকে বাধ্য করেননি দিন ইলাহি ধর্ম গ্রহণ করার জন্য। তো এটা এটা হচ্ছে টোটাল অ্যানালাইসিস। আশা করি তোমরা এই জায়গা থেকে অনেকগুলো ইনফরমেশন পেলে। নাও পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নটা হচ্ছে আকবর এবং ঔরঙ্গজেবের অধীনে যথাক্রমে কতগুলি প্রদেশ ছিল? প্রদেশকে প্রদেশ বা প্রভিন্স কে তখন মুঘলদের সময় বলা হতো সুবা। তোমাদের অনেক সময় প্রশ্ন আসে সুবা শব্দের অর্থ কি? অ্যান্সার হচ্ছে প্রদেশ বা প্রভিন্স। আকবরের সময়ে মোট পনেরোখানা প্রভিন্স ছিল এবং ঔরঙ্গজেবের সময় কিন্তু প্রভিন্সের সংখ্যা বা সুবার সংখ্যা বেড়ে হয়ে গেছিল একুশ। যদি তোমাদের এইটা প্রশ্ন আসে কার সময়ে মুঘলদের সাম্রাজ্যের বিস্তৃতি সর্বাধিক হয়েছিল কার সময়ে? মুঘল টেরিটোরিয়াল টেরিটরিটা একদম জিনিদে পৌঁছেছিল কার সময় মুঘল সাম্রাজ্যের বিস্তৃতি হাইয়েস্ট ছিল? অ্যান্সার হবে কিন্তু ঔরঙ্গজেবের সময়। ঠিক আছে, ফ্যান্টাস্টিক। তার পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার ফোর, বিক্রমাদিত্য উপাধি কে গ্রহণ করেছিলেন? বিক্রমাদিত্য উপাধি, অ্যান্সার হচ্ছে রাজা হেমু বা হেমচন্দ্র বিক্রমাদিত্য এনাকে বলা হয়। একটু ছোট্ট করে বলে রাখি, এটার অ্যানালাইসিসটা একটু তোমাদের জানতে হবে। এই যে বিক্রমাদিত্য, এটা কিন্তু একটা টাইটেল। এই টাইটেলটা গোটা ভারতবর্ষে মোট চোদ্দ জন হিন্দু রাজা নিয়েছিলেন। মোট কতজন হিন্দু রাজা নিয়েছিলেন? চোদ্দ জন হিন্দু রাজা এই বিক্রমাদিত্য টাইটেলটা নিয়েছিলেন। তার মধ্যে চোদ্দতম বা লাস্ট যে হিন্দু রাজা বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন তার নাম হচ্ছে রাজা হেমচন্দ্র বা রাজা হিমু। এই এই বিক্রমাদিত্য উপাধি তো অনেকেই নিয়েছিলেন, তার মধ্যে একজনের নাম তোমরা অনেকেই জানো, তিনি হচ্ছেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যিনিও নিজেকে যিনিও কিন্তু বিক্রমাদিত্য উপাধি নিয়েছিলেন। তাহলে কে ছিল এই বিক্রমাদিত্য? যার যা কে ছিল বিক্রমাদিত্য? কি আদৌ কেউ ছিল? হ্যাঁ, বিক্রমাদিত্য ছিলেন একজন এনসিয়েন্ট লিজেন্ডারি কিং, যিনি যিনি উজ্জয়িনীর রাজা ছিলেন বিক্রমাদিত্য। ভালো করে শুনে নাও, উজ্জয়িনীর রাজা ছিলেন বিক্রমাদিত্য, যিনি ফিফটি সেভেন বিসিতে সাতান্ন খ্রিস্টপূর্বাব্দে তিনি শক শকদের পরাজিত করেছিলেন। শক বলে একটা বিদেশি শক্তিকে তিনি পরাজিত করেছিলেন। এই শক দিককে তখন সেই সময় ম্লেচ্ছ বলে ডাকা হতো। ম্লেচ্ছ মানে হচ্ছে বলা হয় আউটকাস্ট, অর্থাৎ তাদের তাদেরকে কেউ ছুতো না। সেই ম্লেচ্ছ ম্লেচ্ছ শক দিককে পরাজিত করেছিলেন যে হিন্দু রাজা, সেই হিন্দু রাজার নাম ছিল, উজ্জয়িনীর যে হিন্দু রাজা তার নাম ছিল বিক্রমাদিত্য। এই বিক্রমাদিত্যর এই যে এই যে জয়ের খ্যাতি, এই যে এই যে শকদের পরাজিত করা এবং শকদের আক্রমণের হাত থেকে, ম্লেচ্ছদের আক্রমণের হাত থেকে ভারতবর্ষকে রক্ষা করা, এই এই বিক্রমাদিত্যের এই যে এই যে কীর্তির খ্যাতি, এটা গোটা ভারতবর্ষে ছড়িয়ে গেছিল। এই এই এবং এই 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 কীর্তিটা এই ফিফটি সেভেন বিসিতে তিনি এই যে শকদের হারিয়েছিলেন, এই এই এইটাকে স্মরণ রাখার জন্য একটা নতুন ক্যালেন্ডার তৈরি হয়েছিল, যেটাকে বলা হয় তাকে বিক্রম সংবাদ। বিক্রম সংবাদ বলে একটা ক্যালেন্ডার চালু হয়েছিল, যেটা ফিফটি সেভেন বিসি থেকে চালু হয়েছিল বিক্রম সংবাদ। এবং এবং প্রসঙ্গত বলে রাখি, এই বিক্রমাদিত্যই হচ্ছেন সেই ব্যক্তি বিক্রম বেতাল, যাদেরকে নিয়ে, এই বিক্রমাদিত্যকে নিয়ে বহু লোককথা চালু আছে। তার মধ্যে একটা হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। সেই বেতাল পঞ্চবিংশতি যে বিক্রম বেতালের যে গল্প, যেখানে বিক্রমাদিত্যর পিঠে বেতাল যে ভূত ঘুরে বেড়ায়, সেই বিক্রমাদিত্য হচ্ছেন এই লিজেন্ডারি কিং বিক্রমাদিত্য। ঠিক আছে, ভেরি গুড। আচ্ছা, এখানে একটা ছোট্ট গল্প আমি বলে দিই। এই যে রাজা হেমচন্দ্র বা রাজা হিমু, যিনি লাস্ট এই বিক্রমাদিত্যর উপাধিটা নিয়েছিলেন এই বিক্রমাদিত্যকে স্মরণ করে। তিনি উপাধিটা কখন নিয়েছিলেন? উপাধিটা তিনি নিয়েছিলেন পনেরোশো ছাপ্পান্ন সালে। পনেরোশো ছাপ্পান্ন সালে তিনি উপাধিটা নিয়েছিলেন। এবং প্রসঙ্গত বলে রাখি, এই রাজা হিমু অ্যাকচুয়ালি সুর বংশের রাজা আদিল শাহ সুরের সুর বংশের রাজা আদিল শাহ সুরের একজন ওয়াজিরও ছিলেন। ঠিক আছে, একটু গল্পটা জেনে নেওয়া ভালো। সুর বংশের রাজা ছিলেন আদিল শাহ সুর, ইনি শের শাহের শের শাহ সুরের কিন্তু বংশধর ছিলেন। এই আদিল শাহ সুরের হিন্দু জেনারেল, হিন্দু ওয়াজির ছিলেন রাজা হেমচন্দ্র। এই রাজা বৈরাম খানের সাথে বৈরাম খান বা বৈরাম খান বা তোমার কি বলবো আকবরের সাথে এই আদিল শাহ সুরের দুটো লড়াই হয়েছিল। প্রথম লড়াইটা হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালে এবং দ্বিতীয় লড়াইটাও হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালে। প্রথম লড়াইটার নাম হচ্ছে battle of Delhi, battle of Delhi, দিল্লির যুদ্ধ। এই দিল্লির যুদ্ধে বৈরাম খানের সাথে লড়াই করেছিলেন রাজা হেমচন্দ্র। বৈরাম খান লড়েছিলেন আকবরের তরফ থেকে এবং মানে হিমু লড়েছিলেন আদিল শাহর তরফ থেকে। এবং এই যুদ্ধে কিন্তু হিমু বৈরাম খানকে পরাজিত করেছিলেন এবং অর্থাৎ ঘুরিয়ে বলতে গেলে হিমু আকবরকে পরাজিত করেছিলেন। এবং এই যুদ্ধের পরে, ব্যাটল অফ দিল্লির পরে, ব্যাটল অফ দিল্লির জয়ের পরে হিমু নিজেকে বিক্রমাদিত্য ঘোষণা করেছিলেন। তিনি তিনি যেভাবে যেভাবে সেই লেজেন্ডারি কিং বিক্রমাদিত্য বিদেশি শক্তি ম্লেচ্ছ শকদের হারিয়ে মানে হারিয়ে খ্যাত হয়েছিলেন, সেই ঘটনাকে স্মরণ করে রাজা হেমচন্দ্র তিনি বিক্রমাদিত্য উপাধি নিলেন। ঠিক আছে, বৈরাম খানকে পরাজিত করে। ঠিক তার পরের মাসেই পনেরোশো ছাপ্পান্ন সালে তার পরের মাসেই কিন্তু হয়েছিল পানিপথের দ্বিতীয় যুদ্ধ, ব্যাটল অফ পানিপথ দ্বিতীয়। সেই ব্যাটল অফ পানিপথ যেটা হরিয়ানাতে হয়েছিল, সেই পানিপথের যুদ্ধে কিন্তু বৈরাম খান কিন্তু রাজা হিমুকে পরাজিত করেন এবং আকবর এই হিমুকে কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তো এখানেই কিন্তু রাজা হেমচন্দ্রের গল্প শেষ হয়। ঠিক আছে, কোশ্চেন নাম্বার ফাইভ, তানসেনের প্রকৃত নাম কি ছিল? আমি আগের একটা ভিডিওতে আমি তানসেন সম্বন্ধে অনেকগুলো ইনফরমেশন দিয়েছি। তানসেনের প্রকৃত নাম ছিল রামতনু পান্ডে এবং তিনি গোয়ালিয়রের একটি হিন্দু ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিলেন। এই তানসেন প্রথম জীবনে রেওয়ার প্রদেশের রাজা রামচন্দ্র বাঘেলার দরবারে তিনি গান গাইতেন এবং রামচন্দ্র বাঘেলা তিনি তিনি রামতনু রামতনু পাণ্ডের গানে খুশি হয়ে তাকে তানসেন উপাধিটা দিয়েছিলেন। এই তানসেন পরবর্তী সময় কিন্তু আকবরের রাজসভায় গান গাইতেন। ছ নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে মুঘল চিত্রকলা উন্নতির চরম শিখরে পৌঁছায়? কার রাজত্বকালে মুঘল চিত্রকলা উন্নতির চরম শিখরে পৌঁছায়? This is a very very interesting, very very important question এবং অ্যান্সার হচ্ছে জাহাঙ্গীর। জাহাঙ্গীরের সময় মুঘল চিত্রকলা, মুঘল পেন্টিং কিন্তু এক একদম চরম শিখরে পৌঁছেছিল। এই জাহাঙ্গীরের রাজত্বকালে ইম্পর্টেন্ট পেন্টার, ভালো চিত্রকর কে কে ছিলেন সেটা একটু জেনে নিতে হবে। তার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ চিত্রকরের নাম ছিল মনসুর, উস্তাদ মনসুর, খুব ইম্পর্টেন্ট এক চিত্রকর। আর ইম্পর্টেন্ট চিত্রকরের নাম ছিল বিশান দাস। এদের নামগুলো একটু জেনে রাখতে হবে, কারণ এখান থেকেও তোমাদের প্রশ্ন আসে। এবং আর ইম্পর্টেন্ট চিত্রকরের নাম ছিল আবুল হাসান, আবুল হাসান। এরা প্রত্যেকেই ছিলেন জাহাঙ্গীরের সময়ের ইম্পর্টেন্ট চিত্রকর। জাহাঙ্গীর বলতেন তিনি নাকি চিত্রকলার এত বড় ভক্ত ছিলেন, একটা চিত্র দেখেই তিনি বলে দিতে পারতেন এটা কে এঁকেছে। তিনি চিত্র দেখে, তিনি ছবি দেখে একজন চিত্রকরের থেকে আরেকজন চিত্রকরকে নাকি ডিস্টিংগুইশ করতে পারতেন, তিনি বলে দিতে পারতেন কোন ছবিটা কার আঁকা। তিনি নাকি চিত্রকলার এত বড় এত বড় তিনি নাকি তার ভক্ত ছিলেন বা এত বড় তিনি বিশেষজ্ঞ ছিলেন। তো যাই হোক, এই যে মনসুর, এই যে ওস্তাদ মনসুর, তাকে বলা হয় he was specialist, he was he was the greatest মানে flora, he was very famous for flora and fauna painting. এর মানে হচ্ছে এই ওস্তাদ মনসুর তিনি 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 পশু পাখি এবং উদ্ভিদের ছবি দারুণ আঁকতেন, অর্থাৎ নেচারের ছবি, প্রকৃতির ছবি তিনি খুব দারুণ আঁকতেন। ফ্লোরা কথাটার অর্থ হচ্ছে উদ্ভিদ এবং ফনা অর্থ হচ্ছে প্রাণী। তিনি উদ্ভিদ এবং প্রাণীর ছবি দারুণ আঁকতেন ওস্তাদ মনসুর। এই Bishan Das, he was famous, very famous for portrait painting. তিনি মানুষের যে পোর্ট্রেট আঁকা, সেই পোর্ট্রেট আঁকার জন্য বিশান দাস ভীষণ ফেমাস ছিলেন। এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, এই যে উস্তাদ মনসুরকে, এই উস্তাদ মনসুরকে জাহাঙ্গীর একটা উপাধি দিয়েছিলেন, এটাও তোমাদের প্রশ্নে আসে। উপাধিটা হচ্ছে নাদির উল আসর। প্রশ্ন এটা আসে যে জাহাঙ্গীর কাকে নাদির উল আসর উপাধিতে ভূষিত করেছিলেন? অ্যান্সার হচ্ছে উস্তাদ মনসুর। প্রশ্ন এটাও আসে এই যে কাকে জাহাঙ্গীর জাহাঙ্গীর কাকে নাদির উজ জামান উপাধিতে মানে ভূষিত করেছিলেন, নাদির উজ জামান। অ্যান্সার হচ্ছে আবুল হাসান। এই আবুল হাসান বলে যে পেন্টার রয়েছেন, একে জাহাঙ্গীর নাদির উজ জামান উপাধিতে ভূষিত করেছিলেন। এই ইনফরমেশন গুলো তোমাদের কিন্তু জানতে হবে। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার সেভেন, মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন তিনি কে? অ্যান্সার হচ্ছে গুরু তেগ বাহাদুর। নাইন্থ শিখ গুরু তেগ বাহাদুরকে কিন্তু মুঘল সম্রাট ঔরঙ্গজেব মৃত্যুদণ্ড দিয়েছিলেন। প্রসঙ্গত বলে রাখি, এই তেগ বাহাদুরকে তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব কেন মৃত্যুদণ্ড দিয়েছিলেন না, তেগ বাহাদুর নাকি ঔরঙ্গজেবের কথা শোনেননি, তার বশ্যতা স্বীকার করেননি, সেই জন্য তিনি তেগ বাহাদুরকে কিন্তু হত্যা করেছিলেন। তো তেগ বাহাদুরের পরে তেগ বাহাদুর পরে দশম শিখ গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং। এবং গোবিন্দ সিং বুঝেছিলেন যদি বাঁচতে হয়, মুঘল বাদশাদের হাত থেকে যদি বাঁচতে হয়, তাহলে কিন্তু একটা শিখদের একটা আর্মি তৈরি করতে হবে। এবং তিনি শিখদের একটা আর্মি তৈরি করেছিলেন এবং সে আর্মিটার নাম দেওয়া হয়েছিল খালসা দল।
কোশ্চেন নাম্বার এইট, মুঘল শাসকদের মধ্যে অর্ধেক রাজপুত বা হাফ রাজপুত কারা ছিলেন? অর্থাৎ অর্থাৎ মুঘল বাদশারা ছিলেন কিন্তু মুসলিম, এবং এবং যেক্ষেত্রে মানে বলতে গেলে তাদের এখানে তাদের কথাই বলা হচ্ছে যাদের বাবা মুসলিম মা কিন্তু হিন্দু। তোমাকে দেখতে হবে দেখতে হবে কোন কোন মুঘল বাদশার মা ছিলেন হিন্দু, ঠিক আছে, তাহলে বা মা ছিলেন রাজপুত হিন্দু। অ্যান্সার হচ্ছে জাহাঙ্গীর এবং শাহজাহান। এই জাহাঙ্গীরের বাবা ছিলেন আকবর এবং জাহাঙ্গীর ছিলেন আকবর এবং জাহাঙ্গীরের মায়ের নাম ছিল হারিকাবাই বা হারিকাবাই মারিয়ামও বলা হয়। হারিকাবাইয়ের হারিকাবাইয়ের পুত্র হচ্ছেন জাহাঙ্গীর, অর্থাৎ এখানে জাহাঙ্গীরের মাতা কিন্তু একজন রাজপুত। এবং এই যে শাহজাহান, শাহজাহান ছিলেন জাহাঙ্গীর, জাহাঙ্গীর শাহজাহানের বাবা তো জাহাঙ্গীর, এবং তার সাথে শাহজাহানের মায়ের নাম ছিল জগৎ গোসাই। শাহজাহান ছিলেন জগৎ গোসাইয়ের পুত্র। তাহলে জগৎ গোসাই একজন হিন্দু রাজপুত। তাহলে দেখো জাহাঙ্গীরের মায়ের নাম হারিকাবাই, তিনি একজন রাজপুত, এবং শাহজাহানের মায়ের নাম জগৎ গোসাই, তিনি একজন রাজপুত। তাই জাহাঙ্গীর এবং শাহজাহানকে অর্ধেক রাজপুত বলা হয়। এই প্রসঙ্গে বলে রাখি, এই যে হারিকাবাই, এই হারিকাবাই কিন্তু ছিলেন কচবা ডাইনেস্টির কচবা ডাইনেস্টির রানী ছিলেন হারিকাবাই, কচবা ডাইনেস্টির। এবং হারিকাবাই, এই হারিকাবাইয়ের এই এই তোমার মানে হারিকাবাইয়ের বাবার নাম ছিল রাজা ভরমল। রাজা ভরমলের কন্যা ছিলেন হারিকাবাই। এই কচবা ডাইনেস্টি বা এই যে কচবা বংশ, এই এইটা এটা ছিল একটা রাজপুত বংশ। এই রাজপুত বংশের সাথেই কিন্তু আকবর প্রথম প্রথম ম্যাট্রিমোনিয়াল অ্যালায়েন্স বা বৈবাহিক বৈবাহিক যে সম্প্রীতির প্রথাটা চালু করেছিলেন। এরপর তিনি আরো বহু রাজপুত কন্যাকে বিয়ে করেছিলেন, কিন্তু প্রথম যে রাজপুত কন্যাকে বিয়ে করেছিলেন তার নাম হারিকাবাই। তিনি কচবা ডাইনেস্টির রানী ছিলেন, রাজা ভরমলের কন্যা ছিলেন। অপরদিকে এই যে জাহাঙ্গীরের যিনি ওয়াইফ ছিলেন জগৎ গোসাই, যার পুত্র যার পুত্র ছিলেন শাহজাহান, এই জগৎ গোসাই কিন্তু অ্যাকচুয়ালি এই জগৎ গোসাই এই জগৎ গোসাইয়ের বাবার নাম ছিল রাজা উদয় সিংহ। রাজা উদয় সিংহ। এই রাজা উদয় সিংহকে কিন্তু মোটা রাজা বলে ডাকা হতো। তিনি নাকি খুব মোটা ছিলেন। সেই যোধপুরের রাজা ছিলেন উদয় সিংহ, ওনাকে কিন্তু মোটা রাজা বা ফ্যাট কিং বলে ডাকা হতো। কোশ্চেন নাম্বার নাইন, কে নিম্নলিখিত কে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কন্যা? মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কন্যা হচ্ছে জেবুন্নিসা। বাকি যে তিনজন আছেন জাহানারা, গোহরারা, রসনারা, এরা তিনজনেই কিন্তু হচ্ছে শাহজাহানের কন্যা বা ঔরঙ্গজেবের বোন। জাহানারা, গহরারা এবং রসনারা, এরা তিনজনেই ঔরঙ্গজেবের বোন বা শাহজাহানের কন্যা ছিলেন। এই জেবুন্নিসা ছিলেন কিন্তু ঔরঙ্গজেবের কন্যা। ঔরঙ্গজেবের দুজন কন্যা ছিলেন, মেহেরুন্নিসা এবং জেবুন্নিসা। এই জেবুন্নিসা ইনি একজন অত্যন্ত পণ্ডিত মানে ব্যক্তিত্ব ছিলেন এবং ইনি নিজে ভালো কবিতা লিখতেন এবং ইনি ছদ্মনামে কবিতা লিখতেন। ইনি যে ছদ্মনামে কবিতা লিখতেন সেটা হচ্ছে মাকফি। ইনি মাকফি ছদ্মনামে কবিতা লিখতেন জেবুন্নিসা।
এবং আজকের আজকের লাস্ট প্রশ্ন, মুন্তাখাব উল তারিখ এই গ্রন্থের রচয়িতা কে? এই গ্রন্থের রচয়িতা হচ্ছে বদায়ুনি, আব্দুল কাদির বদায়ুনি। এই বদায়ুনি সম্বন্ধে একটু বলে রাখি, এই বদায়ুনি তো আকবরের সমসাময়িক ছিলেন এবং এই বদায়ুনি কি করেছিলেন, এই বদায়ুনি কিন্তু বাল্মীকির রামায়ণকে, বাল্মীকির যে রামায়ণ সেই রামায়ণকে তিনি পার্সিয়ান ভাষায় ট্রান্সলেট করেন। He was a very good translator, he translated the Valmiki Ramayana into Persian language. শুধুমাত্র তাই নয়, এই বদায়ুনি কি করেছিলেন, এই ফৈজি, এই ফৈজির সাথে একত্রে দুজনে মিলে হিন্দু ধর্মের যে গ্রন্থ মহাভারত, সেই মহাভারতকেও কিন্তু পার্সিয়ান ভাষায় ট্রান্সলেট করেন এবং সেই ট্রান্সলেটেড ভার্সনটার নাম দেওয়া হয়ে থাকে রামজানামা। রামজানামা নাম দেওয়া হয়েছিল। তাহলে রামজানামা এটা ছিল মহাভারতের পার্সিয়ান ট্রান্সলেটেড ভার্সন। সেই ট্রান্সলেশনটা কারা কারা করেছিলেন? বদায়ুনি এবং ফৈজি দুজনে মিলে করেছিলেন। আর বদায়ুনি ব্যক্তিগতভাবে কিন্তু বাল্মীকির রামায়ণের কিন্তু বাল্মীকির রামায়ণের কিন্তু পার্সিয়ান ভাষায় ট্রান্সলেট করেছিলেন। এই প্রসঙ্গে একটা জিনিস বলার, এই বদায়ুনি ছিলেন একজন হিস্টোরিয়ান, একজন ঐতিহাসিক ছিলেন এবং তিনি তিনি আকবরের সময়কাল সম্বন্ধে এই মুস্তাকিব উল তারিখ বইটা লিখেছিলেন এবং এই বইতে তিনি বলেছেন যে আকবরকে বলেছেন এন্টি ইসলামিক বলেছেন এবং তিনি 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 বলেছেন তিনি এই এই বইতে আকবরের যে বিভিন্ন রিলিজিয়াস পলিসিগুলো, আকবরের যে বিভিন্ন ধর্মীয় নীতিগুলো, তিনি তার প্রবল সমালোচনা করেছেন এই বইতে এবং তিনি আকবরকে এন্টি ইসলামিক বা ইসলাম ধর্মের বিরোধী বলেছেন এই বইতে। তো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।